আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্ত থেকেই শুনছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ 19শে ভাদ্র 1432 বঙ্গাব্দ, আজকের তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস। ইংলিশ ভোকাবুলারির নতুন 5টি শব্দ আজ আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি জানব শব্দগুলির বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। হালকা নেশাগ্রস্ত বা একটু মাতাল বোঝাতে আপনারা ইংলিশে ব্যবহার করতে পারেন tipsy এই শব্দটি। এটি একটি adjective, spelling TIPSY, tipsy. স্বনির্ভর অর্থনৈতিক ব্যবস্থা অথবা আত্মশাসন বোঝাতে ইংলিশে ব্যবহার করা যেতে পারে autarchy এই নাউনটি, স্পেলিং AUTARCHY, autarchy. নোট ছাপার ফলে সরকারের লাভ বা শুল্ক লাভ বোঝাতে ইংলিশে ব্যবহার করা যেতে পারে seigniorage এই নাউনটি, স্পেলিং SEIGNIORAGE, seigniorage. অতিরিক্ত ও অযথা বকবক করার প্রবণতাকে আমরা ইংলিশে বলতে পারি logorrhea। এটি একটি noun, spelling LOGORRHEA, logorrhea। এবং দীর্ঘ বক্তৃতার মাধ্যমে সিদ্ধান্তে বাধা দেওয়া বা সিদ্ধান্ত বিলম্বিতকরণকে আমরা ইংলিশে বলতে পারি filibuster. এটি নাউন অথবা ভার্ব উভয় হিসেবে ব্যবহৃত হতে পারে। শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। At the heated parliamentary debate, a tipsy politician launched into a filibuster, his endless logorrhea frustrating the audience, while the economist countered by explaining how seigniorage supports government revenue in an autarchy. অসংখ্য ধন্যবাদ।